তখন আমি বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ছাত্র। আমি ইউনিভার্সিটি থেকে প্রায় এক কিলোমিটার দূরের একটা এক রুমের বাড়িতে ভাড়া থাকি। পাশেই একটা হোটেলে আমার খাওয়া দাওয়া চলে। এখানে আমার বেশ ভালোই লাগে। এখানকার মানুষ, প্রকৃতি সবকিছুই আমার ভালো লাগে। শুধু একটু মন খারাপ হয় যে এখানে আমার মা বাবা আমার সাথে থাকেন না, তারা থাকেন আমাদের গ্রামের বাড়ি বকুলপুরে। আমার অনার্স প্রথম বর্ষের পরীক্ষা চলছে। পরীক্ষা শেষে যখন আমি বাড়ির দিকে যাচ্ছি, হোটেল থেকে একজন আমাকে ডাকলো।
বাবা আমিনুল!
উনি হোটেলের মালিক জামাল চাচা। জি চাচা। তোমার একটা চিঠি এসেছে, এই নাও। পোস্টম্যান তোমাকে বাসায় না পেয়ে চিঠিটা এখানে দিয়ে গেছে। তা কার চিঠি বাবা? আমার মায়ের। ধন্যবাদ চাচা। চিঠিটা হাতে পেয়ে আমি সঙ্গে সঙ্গে বাড়ি চলে এলাম। ঘরে ঢুকে আমি চিঠিটা পড়তে শুরু করলাম। চিঠিটা পড়ে জানতে পারলাম আমার বাবা খুব অসুস্থ। চিঠিটা পড়েই খুব খারাপ লাগছে। বাবাকে খুব দেখতে ইচ্ছা করছে। সাথে সাথে মাকে একটা চিঠি লিখলাম, আগামী শনিবার আমার পরীক্ষা শেষ হবে, আর সেদিন সন্ধ্যার ট্রেনেই আমি বাড়ি ফিরব। আজ পরীক্ষা শেষ, আজ সন্ধ্যার ট্রেনেই বাড়ি যাব। পরীক্ষা শেষ করেই তাড়াতাড়ি স্টেশনে গেলাম ট্রেন ধরতে, কিন্তু মাত্র কিছুক্ষণের জন্য ট্রেন ধরতে পারলাম না। স্টেশন মাস্টার জানালো পরবর্তী ট্রেন রাত এগারোটায় ছাড়বে। এর মাঝে কি একটা কারণে আজ আর কোনো ট্রেন ছাড়বে না। কোনো উপায় না দেখে স্টেশনে বসেই ট্রেনের অপেক্ষা করছি। কিন্তু আজ স্টেশনে তেমন বেশি মানুষ নেই, অল্প কয়েকজন মানুষ এদিকে ওদিকে হাঁটাহাঁটি করছে। এরই মধ্যে রাত দশটা তিরিশ বেজে গেছে। আমি ট্রেনে উঠে পড়লাম।
কি আশ্চর্য, এত বড় ট্রেনে মাত্র কয়েকজন মানুষ সফর করছি আমরা। কিছুক্ষণ হলো ট্রেন চলতে শুরু করেছে। ট্রেন চলে এলো পাহাড়তলি স্টেশনে। এই স্টেশনে আমি বাদে ট্রেনে সবাই নেমে পড়ল। ট্রেন আবার চলতে শুরু করলো। কেমন যেন ভয় ভয় লাগছে। এত বড় একটা ট্রেনে আমি একা একজন যাত্রী। রাত একটা বাজে। আমার চোখে কখন যেন ঘুম এসে গেল। ঘুম ভাঙল হঠাৎ একটা শব্দে। চোখ খুলে দেখি আমার সামনে একজন বৃদ্ধ মানুষ বসে আছে। সে তার তীক্ষ্ণ চোখ দিয়ে আমার দিকে কেমন অদ্ভুতভাবে তাকিয়ে আছে। কিন্তু একটু আগে তো ট্রেনে আমি একা ছিলাম, উনি কোথায় ছিলেন? হয়তো কোথাও ছিলেন, এত বড় ট্রেন, আমি হয়তো দেখিনি। হঠাৎ করেই লোকটা আমাকে বলল, তুমি কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি নোয়াপাড়া স্টেশন, সেখান থেকে যাব বকুলপুর গ্রামে। আর আপনি? আমি ঠিক জানি না। মানে? কিছু না। তুমি কি খুবই চিন্তিত আছো কোনো বিষয়ে? জি না, হ্যাঁ। নিশ্চয়ই তোমার বাড়িতে কেউ অসুস্থ, তাই না? হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে জানলেন? তা না হলে কেউ এত রাতে একা একা ট্রেন ভ্রমণ করবে কেন? তা তুমি তো বললে না তোমার কি অসুস্থ? আমার বাবা। তা চাচা, আপনি তো বললেন না আপনি কোন স্টেশনে যাবেন? সেটা তোমার না জানলেও চলবে। লোকটার অমন কড়া জবাব শুনে আমি একটু ভ্যাবাচ্যাকা হয়ে গেলাম। তারপর দুজনেই চুপ করে বসে রইলাম কিছুক্ষণ। পরবর্তী স্টেশন আসতেই লোকটা নেমে পড়ল, আর আমি এবার একাই রয়ে গেলাম ট্রেনে। অবশেষে ট্রেন চলে এলো আমার স্টেশনে। স্টেশনে নেমে দেখলাম আমি ছাড়া আর কেউ নেই। আমি একটু এগিয়ে যাওয়ার পর দেখলাম সেই লোকটা এই স্টেশনে এদিকেই আসছে সে। আমি তার সাথে কথা বলার জন্য একটু এগিয়ে গেলাম। আমার দিকে না তাকিয়েই লোকটা চলে গেল। আমি তাকিয়ে দেখলাম স্টেশনের বাইরে চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে প্রবলভাবে। এখনো আরো তিন গ্রাম পর আমার গ্রাম বকুলপুর। দিনের বেলায় এখানে রিক্সা পাওয়া যায় না, এত রাতে আমি কিভাবে যাব? এসব চিন্তা করতে করতেই দেখি একজন রিক্সাওয়ালা তার রিক্সা নিয়ে এদিকেই আসছে। এই যে চাচা, বকুলপুর গ্রামে যাবেন? এত রাতে আমি এত দূর যাব না। চলুন না দয়া করে, আমি আপনাকে বেশি ভাড়া দেব, আপনি যত টাকা বলবেন তাই দেব, চলুন না। ঠিক আছে, তাহলে যাব, কিন্তু বকুলপুর পর্যন্ত যেতে পারবো না, তার আগের গ্রাম বেলতলি নামিয়ে দেব, পাঁচশো টাকা দিতে হবে। গেলে চলুন। এখন আর কোনো উপায় নেই, এভাবে যত দূর যাওয়া যায় তাই ভালো। এত রাতে যে রিক্সা পাওয়া গেছে তাই অনেক। কি যাবেন না চলে যাব? আরে না না, যাব, চলুন, আপনি আমাকে বেলতলিই নামিয়ে দিন। রিক্সাওয়ালা আর আমি পুরো রাস্তায় একটা কথাও বললাম না। চলুন নেমে পড়ুন, এসে গেছি বেলতলি। আপনি যদি একটু কষ্ট করে আমাকে বকুলপুর পর্যন্ত পৌঁছে দিতেন অনেক উপকার হতো। আমি তো আপনাকে আগেই বলেছি, এখন আমাকে আবার বিরক্ত করছেন। আমার ভাড়া দিন, আমি আর যেতে পারবো না। আমি রিক্সাওয়ালাকে তার ভাড়া দিয়ে হাঁটতে শুরু করলাম অন্ধকারের মধ্যে। একটু দূর যেতেই দেখলাম দূর থেকে দুইটা লাল চোখ আমার দিকেই আসছে। আমি খুব ভয় পেয়ে গেলাম, এদিক ওদিক তাকালাম। একটু পরে দেখলাম চোখ দুটো নেই ওখানে। তাহলে কি এটা আমার মনের ভয় ছিল? হবে হয়তো। আমি আবার হাঁটতে শুরু করলাম। পেছন থেকে হঠাৎ একজন লোকের কণ্ঠ আমার কানে এলো, আপনি কে? লোকটির কথা শুনে আমি পেছনে তাকাতেই দেখলাম তেইশ চব্বিশ বছরের একজন যুবক।
আমি আমিনুল, আমিনুল হক। তুমি কি বকুলপুর গ্রামের শাহাদাত হক সাহেবের ছেলে? হ্যাঁ। আপনি আমার বাবাকে চেনেন? হ্যাঁ, চিনি তোমার বাবাকে। কিন্তু তুমি এত রাতে এখানে কেন? আমি ট্রেন মিস করেছিলাম, তাই বাড়ি ফিরতে এত রাত হয়েছে। আর আপনি এত রাতে এখানে? আমি পাশের গ্রামে একটা কাজে গিয়েছিলাম, কাজ শেষ হতেই দেরি হলো আর কি। আপনি কোন গ্রামে যাবেন? শেওড়াপাড়া। তোমার গ্রামের পরের গ্রাম, চেনো নিশ্চয়ই? হ্যাঁ, অবশ্যই, চিনব না কেন? চলো হাঁটতে হাঁটতে কথা বলি, নইলে অনেক দেরি হয়ে যাবে, এমনিতেই অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই। আপনি তো বললেন না আপনার নামটা যেন কি? আব্দুল মজিদ। আমার বাবার নাম কামাল মজিদ। তোমার বাবা আমাকে খুব ভালোভাবেই চেনে। আমরা দুজনে হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর আমি দেখলাম আবার সেই লাল লাল চোখ দুটো আমাদের দিকে আসছে। আমি তাকিয়ে দেখছি, এ কি, আরো কতগুলো লাল লাল চোখ আমাদের দিকে এগিয়ে আসছে। মজিদ ভাই, ওই দেখুন, ওইগুলো কি? আরে ওসব কিছু না, ওগুলো রাতের বেলা শিয়াল ঘুরে বেড়ায়, তুমি ভয় পেও না, চলো। আমরা দুজনেই হাঁটতে লাগলাম বাড়ির দিকে। ওই চোখগুলো এখন আর দেখতে পাচ্ছি না। হাঁটতে হাঁটতে আমরা বাড়ি চলে এলাম। এই তো আমাদের বাড়ি। আচ্ছা, তাহলে আমি আজ আসি। আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আবার দেখা হবে, একদিন আসবেন আমাদের বাড়ি। তারপর আমি ঘরের দরজায় কড়া নাড়লাম। রাত তখন প্রায় সাড়ে তিনটা। মা দরজা খুলে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। মা, কেমন আছো? আমাকে ঘরে ঢুকতে দাও।
হ্যাঁ, আয় আয় বাবা, ঘরে আয়। তুই এত রাতে? তোর বাবা তোকে এগিয়ে আনতে স্টেশনে গিয়েছিল। স্টেশন মাস্টার বলল আজ আর কোনো ট্রেন আসবে না, তাই তোর বাবা চলে এসেছে।
এরই মধ্যে বাবার ঘুম ভেঙে গেছে। তুই এত রাতে কিভাবে এলি? কার সাথে এলি? খুব কষ্ট হয়েছে আসতে বাবা, তবে রাস্তায় শেওড়াপাড়া গ্রামের আব্দুল মজিদ সাহেবের সাথে দেখা হয়েছিল, তার সাথেই চলে এসেছি। কার সাথে? আব্দুল মজিদ সাহেবের সাথে। তুমি নাকি তাকে চেনো? ওনার বাবার নাম কি যেন বলল, হ্যাঁ মনে পড়েছে, কামাল মজিদ। বাবা মা দুজনে দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে।
কি হয়েছে বাবা? কি হয়েছে মা? আব্দুল মজিদ আমার ছোটবেলার বন্ধু। তেইশ বছর বয়সে ও মারা গিয়েছিল। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। হাত পা ঠান্ডা হয়ে আসছে। আমি এতক্ষণ একটা মৃত ব্যক্তির সাথে ছিলাম, এটা কিভাবে সম্ভব? তার সাথে আমি কতটা রাস্তা একসাথে এসেছি, আর এখন শুনছি সে একজন মৃত ব্যক্তি। এইসব চিন্তা করতে করতে আমার মাথাটা ভারী হয়ে এলো, আর আমি হঠাৎ জ্ঞান হারিয়ে ফেললাম। যখন আমার জ্ঞান ফিরল তখন নিজেকে বিছানায় পেলাম, আর মা বাবার সামনে বসে আছে। রাতে আমার সাথে যা যা হয়েছিল সবকিছু আমি মা বাবাকে খুলে বললাম। কাল হয়তো তোর এত বিপদ থেকে তোকে রক্ষা করতে আব্দুল মজিদ এসেছিল। কথাটা বলতে বলতে বাবা কেঁদে ফেলল।